তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি উপলব্ধি করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিওর নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে আমরা আলোচনা করব, ইতিমধ্যে অনেক ভাইয়েরা একটা বোকার মতো কাজ করেছেন, অনেকে দালালের মাধ্যমে কাগজপত্র জমা দিয়েছেন, বিশেষ করে সাবা সারাওয়াকের যারা কাগজপত্র জমা দিয়েছেন দালালের মাধ্যমে অনেকেই কিন্তু টেনশনে পড়ে গিয়েছেন। ইতিমধ্যে এক ভাই কমেন্ট করেছেন, জুবায়ের আহমেদ, জুবায়ের আহমেদ ভাই লিখেছে, ভাই অনেক টেনশনে আছি, সাবা সারাওয়াককে নিয়ে ভিডিও দেন প্লিজ ভাই, এখন না কলিং বন্ধ রয়েছে, তাহলে কি আমাদের মেডিকেল দালালে কি ভুয়া করিয়েছে কিনা? এখন দেখেন ভাই, সাবা সারাওয়াককে কিন্তু আমরা মোটামুটি এক দুই সপ্তাহ যাবৎ কিন্তু ভিডিও মেক করছি যে নিয়োগ বিজ্ঞপ্তি কমে গিয়েছে, এই মুহূর্তে কিন্তু লোক ওরকম আগের মতো যেতে পারছে না। তো আপনারা অবশ্যই কাগজপত্র জমা দেওয়ার আগে আগে যাচাই বাছাই করে কিন্তু আপনারা কাগজপত্র জমা দিবেন। ইতিমধ্যে দালালেরা তো চেষ্টা করছে আপনাদের কাছে মেডিকেলটা করিয়ে ফেললে মনে করে যে না এই বুঝি দশ দিন পর আমরা চলে যেতে পারবো। অনেকের আশা আকাঙ্ক্ষা থাকে যে মেডিকেল করার পরে আর দ্বিতীয় ধাপে আর ওরকম সময় লাগে না। তো এখন মেডিকেল তো করিয়ে ফেলেছে, এই মুহূর্তে কিন্তু সাবা সরকার টোটালি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধ রয়েছে, তাহলে এই মুহূর্তে আপনাকে কিভাবে পাঠাবে? তো সেই জন্য এখন কতদিন পরে এটা অ্যাভেলেবেল হবে সেটাও কিন্তু বলা যাচ্ছে না। তো পরবর্তীতে যখন পুরোপুরি চালু হবে অবশ্যই আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো এই মুহূর্তে আপনার মেডিকেলটা করা উচিত হয়নি, অবশ্যই আপনার জাস্টিফাই করা উচিত ছিল। কিছুদিন আগে এক ভাই কিন্তু কমেন্ট করেছিল যে ওনাকে দালালে বলছে যে মেডিকেল করে ফেলেন এবং কি দেখা গেছে আপনার কিন্তু ভিসা চলে আসছে। তো উনি যখন দেখা গেছে অনলাইন পোর্টালে এই ভিসাটা যখন ই করছে, সার্চ করছে, সার্চ করার পরে দেখে এটা সম্পূর্ণ ভুয়া। তো এখন উনি যদি দেখা গেছে দালালের কথা মতো এটা সার্চ না করে আপনার মেডিকেল করে যদি এই ভিসার উপরে যদি মালয়েশিয়া চলে যেত, সেক্ষেত্রে কিন্তু উনি বড় ধরনের একটা জরিমানার সম্মুখীন হতেন এবং কি জেল জরিমানা হওয়ার একটা সম্ভাবনা রয়েছিল। উনাকে কিন্তু মালয়েশিয়া গেলেই আটকাই দিত, ঠিক আছে। তো উনি একটু সতর্ক লোক ছিল বিধায় যেটা অনলাইনে সার্চ করে দেখেছে যে আসলে এটা ভুয়া। তো এগুলো দেখেই কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে এসেছে। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে দালালের খপ্পরে পড়ার আগে দশবার ভাববেন যে আসলে আপনি কোন পথে আগাচ্ছেন, ঠিক আছে। তো যেই কোম্পানিতে যাবেন ওই কোম্পানি নিয়ে অবশ্যই আপনারা বিভিন্ন সোশ্যাল ব্লেডে আপনারা সার্চ করে দেখতে পারেন যে আসলে ওই কোম্পানিটা কেমন, কত ঘন্টা ডিউটি, সকল বিষয়ে তথ্য জানতে পারবেন। দালালে কিন্তু বিভিন্ন রকম আপনাদেরকে তথ্য, ভুল তথ্য দিয়েও কিন্তু আপনাদের কাছ থেকে টাকা জমা নিচ্ছে, মানে যাতে না পাঠালেও কোনো সমস্যা না, তারা তো টাকা ঠিকই নিয়ে নিচ্ছে, আপনাদেরকে মাসের পর মাস ঘোরাবে। তো আশা করছি বিষয়টা ক্লিয়ার। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।